নমস্কার সবাইকে, সিম্পল লাইফের নতুন ভিডিওতে তোমাদের সবাইকেই স্বাগতম। স্কিপ না করে সাথে থাকার অনুরোধ করছি। তো দেখো, আজকে তোমাদের সাথে এমন একটা শাকের কথা বলবো, সেই শাকটা শুধু শাক না, এর রয়েছে বিভিন্ন ধরনের ঔষধি গুণাবলী। এটা যেন আমাদের শরীরের জন্য একটা মহা ঔষধ। হ্যাঁ, আজকে তোমাদের সাথে আমি থানকুনি পাতার কথাই বলছি। তো ভ্যানে আমি শাক কিনতে গিয়ে এই থানকুনি পাতাগুলো চোখে পড়ে, যেটা সচরাচর পড়ে না। তো আজকে যেহেতু পেয়ে গিয়েছিলাম, তো সেই জন্যই আমি একসাথে দুই মুঠো কিনে নিয়েছি নিয়েছিলাম দশ টাকাতে। পনেরো টাকা ছিল, তো আমি দশ টাকা দিয়েছি। তো দেখো, শাকগুলো আমি এখানে প্রথমে পরিষ্কার করে নিয়েছি, অল্প কিছু শাক পরিষ্কার করে নিয়েছি, বাকিটা আমি রান্না করব। আর আজকের এই যেগুলো পরিষ্কার করে নিয়েছি সেটা দিয়ে আমি ভর্তা করব। তো এই থানকুনি পাতা ভর্তা অনেক উপকারী। তো দেখো, তার জন্য কিন্তু আমি শাকগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি নারকেল অল্প আর তিনটা কাঁচা লঙ্কা। তো থানকুনি পাতার পরিমাণ যেহেতু বেশ অনেকটাই, তো আমি ভাবলাম যে শাক ভর্তা সবটাই করতে পারবো এটা দিয়ে। তো দেখো, এবারে আমি কিন্তু সবটা গ্রাইন্ডারে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেব এক টুকরো ছোট করে গুড়। তো তোমরা চাইলে একটু চিনি দিতে পারো, আমি গুড়টাই দিয়ে দিলাম। তো এবারে আমি গ্রাইন্ড করে নিচ্ছি। তো শিলনোড়াতে বাটতে পারলে বেশ ভালো হতো, কিন্তু কি করার, আমি গ্রাইন্ডারেই গ্রাইন্ড করে নিয়েছি। তো দেখো, গ্রাইন্ড করা হয়ে গিয়েছে। এবারে এর মধ্যে এক চিমটিখানি লবণ দিয়ে দিলাম। তাদের কয়েকদিন পর পরেই পেটের সমস্যা হয়, তারা কিন্তু এই থানকুনি পাতা খেয়ে দেখতে পারো। আর এছাড়াও কিন্তু সকালে খালি পেটে যদি দুইটা করে থানকুনি পাতা প্রতিদিন খেতে পারো, এটা কিন্তু বেশ ভালো স্মৃতিবর্ধক হিসেবে কাজ করে। থানকুনি পাতার বড়াও করা যায়, কিন্তু আমি ভাবলাম বড়া যেহেতু তেল চুপচুপে করে ভাজতে হয়, তখন এর ঔষধি গুণাবলীর থেকে ক্ষতিটাই আমাদের জন্য বেশি হয়। অন্য কোনো দিন বড়ার রেসিপিও তোমাদের সাথে শেয়ার করে দিব। তো এবারে দেখো, একটুখানি সর্ষের তেল দিয়ে দিয়েছি ওপরে, আর পরিবেশনের সময় একটা থানকুনি পাতা আমি এর ওপরে দিয়ে দিয়েছি। তো গরম গরম এক থালা ভাত তোমরা কিন্তু এই থানকুনি পাতা ভর্তা দিয়ে খেতে পারবে, যারা কিনা একটু তেতো স্বাদটা পছন্দ করো। তো এইটাই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানাতে ভুলবে না। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ, টাটা সবাইকে।